নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল হচ্ছে শিবরাত্রি। শিবরাত্রি একটি বিশেষ দিন। এই দিনটি বছরে একদিনই আসে, কিন্তু এর মাহাত্ম্য প্রচুর। এই দিনকে শুধু ভক্তি নয়, শক্তিরও দিন, সাধনা করার দিন। এই দিন শক্তিকে আরো জাগ্রত করার দিন। যারা সাধনা করেন তারা এই দিনটাকে তাদের কাছে ভীষণ মাহাত্ম্যপূর্ণ। এই দিনকে জপ তপ এবং সমস্ত কিছু একটা শুভ মাহাত্ম্য রয়েছে। এই দিনকে অনেক কিছুই করা যায়। এই দিনকে বাবাকে কিন্তু প্রসন্ন করার জন্য আমরা অনেকেই অনেক কিছু করে থাকি। যাদের জীবনে অনেক রকমের সমস্যা আছে সেখান থেকেও বেরিয়ে আসার জন্য বাবার কাছে আমরা নিবেদন করি। বিভিন্ন জিনিস দিয়ে আমরা কিন্তু বাবাকে অর্পণ করি যাতে আমাদের মনস্কামনা পূর্ণ হয়। যদিও বা বাবাকে একটা বেলপাতা এবং সামান্য এক ঘটি জল দিলেও বাবা কিন্তু অত্যন্ত খুশি হন, কিন্তু তাও আমরা আমাদের মনস্কামনা করার জন্য শাস্ত্র অনুযায়ী বলে যে যে সমস্ত জিনিসগুলো দিলে পরে যে সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসা যায়, আজ আমি সেটা নিয়েই বলবো। প্রথমেই বলবো, যারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ ভালো করতে চাইছেন বা প্রেমিক প্রেমিকা বা একে অপরের পার্টনার রয়েছেন, তারা যদি সম্পর্ক ভালো করতে চান তাহলে পরে পার্বতী এবং শিবের একটি ছবি, যেখানে পার্বতী এবং শিব একে অপরকে দেখছেন বা মা পার্বতী শিবের কোলে বসে আছেন, এমন একটি ছবি যদি আপনি আপনার রুমের নর্থ ইস্টে রাখেন তাহলে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। বাচ্চারা তাদের প্যারেন্টসের সাথে যাতে ভালো রিলেশন করতে পারে বা প্যারেন্টস বাচ্চাদের সাথে যাতে ভালো রিলেশন যাতে থাকতে পারে। আজকালকার দিনে যেটা অসম্ভব হয়ে যাচ্ছে যে প্যারেন্টসের সাথে বাচ্চাদের একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ডিস্টেন্স যাতে না তৈরি হয় তার জন্য শিব, পার্বতী এবং গণেশজির একটি ছবি যদি আপনারা আপনার রুমের নর্থ ইস্টে বা বাড়ির নর্থ ইস্টে রাখতে পারেন বা আপনার ঘরের মন্দিরে রাখতে পারেন, সেটা কিন্তু প্রত্যেক দিন যদি পুজো করেন তাহলে বাচ্চার সাথে আপনার সম্পর্ক ভালো হবেই হবে। যাদের ওয়াইফ যাদের কাজের ক্ষেত্রে সাহায্য করে, অর্থাৎ কোনো বিজনেস রয়েছে সেখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করছেন বা দুজনেই পার্টনার রয়েছেন, তাহলে যাতে আপনার ওয়াইফ আপনাকে সাহায্য করে কিংবা আপনার হাজব্যান্ড যদি আপনাকে সাহায্য করে, তাহলে একটি অর্ধনারীশ্বরের ছবি আপনারা নর্থ ইস্টে লাগান। এতে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, ব্যবসার দিক থেকেও ভালো হবে। আপনি যদি আপনাদের পার্টনারের সাথে ভালো রিলেশন করতে চান, কোনো হয়তো কোনোভাবে তিক্ত হয়ে গেছে, সেটাকে যদি আবারও যদি ভালো করতে চান তাহলে এই শিবরাত্রির দিন তো অবশ্যই, এবং পারলে প্রত্যেক সোমবার দিন বেল পাতার মধ্যে লাল পেন দিয়ে বা লাল রড়ি দিয়ে নিজের এবং নিজের পার্টনারের নাম লিখবেন এবং লিখে সেটাকে লাল সুতো দিয়ে বেঁধে বাবাকে লিঙ্গের উপরে অর্পণ করবেন এবং বলবেন আপনাদের দুজনের মধ্যে যাতে সম্পর্ক যাতে ভালো হয়ে যায়। এবং তার সাথে সাথে একটি পান পাতার উপরে দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং একটি গোলাপ ফুল মহাদেবকে অর্পণ করে আপনি আপনার সাথে তার সম্পর্ক যাতে ভালো থাকে, আপনার ওয়াইফের বা হাজব্যান্ডের, এই মনস্কামনা করে আসবেন। শিবরাত্রির দিন বলা হয় মহাদেব এবং পার্বতীর বিবাহ হয়েছিল। ঠিক তেমনই আরেকটি মত রয়েছে যে এই দিন মহাদেব শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিল, অর্থাৎ পিলার অফ লাইট, অর্থাৎ যেই শিবলিঙ্গের উপরে আমরা জল ঢালি, এই শিবরাত্রির দিন মহাদেবের কাছে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই প্রদীপ জ্বালানোর যে প্রদীপটা আপনি জ্বালাবেন সেরকমভাবেই টানা চল্লিশ দিন যদি আপনি জ্বালাতে পারেন, তাহলে যে কোনো সমস্যা, যে সমস্যাগুলো বলছি আমি, যার জন্য যে প্রদীপগুলো জ্বালাতে হবে সেটাতে যদি চল্লিশ দিন টানা যদি করতে পারেন, তাহলে পরে দেখবেন এই সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। যেমন প্রথমে বলবো যে আপনার কাজে প্রচুর অবস্ট্রাকশনস আসছে, সেটা বিজনেস হোক বা জব হোক, প্রচুর কাজ করতে চাইছেন কিন্তু কাজের ক্ষেত্রে অবস্ট্রাকশন আসছে, বারবার করে আপনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন, বিজনেসটা কিছুতেই দাঁড়াচ্ছে না, বিজনেসটা টালমাটাল অবস্থায় রয়েছে। তাহলে একটি মাটির প্রদীপ নিন, তার মধ্যে ঘি দিন এবং তার মধ্যে অল্প একটু কালো তিল দেবেন, তার সেটাকে মহাদেবের সামনে গিয়ে জ্বালিয়ে আসবেন। এবং এইভাবে প্রদীপ, মাটির প্রদীপ একবারই জ্বালানো যায়, তারপর ফেলে দেবেন, তারপর আরেকটা নতুন নিয়ে আসবেন মাটির প্রদীপ নিয়ে এসে প্রত্যেক দিন বাড়িতে চল্লিশ দিন টানা এইভাবে জ্বালাবেন এবং দেখবেন আপনার কাজের অবস্ট্রাকশন একদম চলে যাবে। দ্বিতীয়ত ওভারঅল প্রসপারিটি যদি আপনারা চান, যে নেম ফ্রেম চান, তাহলে আমি বলবো হলুদের সাথে প্রদীপের মধ্যে একটা হলুদ দেবেন, মাটির প্রদীপের মধ্যে হলুদ দেবেন, তার মধ্যে একটা রলি মলি দিয়ে প্রদীপটা জ্বালাবেন এবং এটি মহাদেবের আগে জ্বালাবেন, মহাদেবের সামনে জ্বালাবেন এবং বাড়ির নর্থ ইস্টে জ্বালাবেন। এটা যদি আপনার টাকা পয়সা আটকে গিয়ে থাকে, কেউ আপনার টাকা পয়সা হয়তো দিচ্ছে না, কিছুতেই দিচ্ছে না, তাহলে ঘিয়ের মধ্যে গোলমরিচ দিয়ে প্রদীপটা জ্বালাবেন মহাদেবের সামনে এবং এইভাবে চল্লিশ দিন জ্বালাতে থাকুন, দেখবেন টাকা পেয়ে যাবেন। যদি বাড়িতে নজর লেগে থাকে বা বাড়িতে অনেকবার কাজের ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে আপনার পরিবারের উপর নজর খুব লেগে যাচ্ছে, তাহলে আমি বলবো লবঙ্গ দিয়ে সর্ষের তেলের প্রদীপটা জ্বালাবেন, মহাদেবের কাছে অর্পণ করবেন এবং ঘরের বাইরেও একটি জ্বালাবেন। অর্থাৎ এই ক্ষেত্রে দুটো প্রদীপ জ্বালাতে হবে, ঘরের বাইরে, ঘরের মধ্যে একটা। বাচ্চার খুশি যদি আপনি চান, বাচ্চার সাথে যদি আপনার সম্পর্ক ভালো হয় সেটা যদি চান, বাচ্চা যদি ভালো থাকে তা যদি চান, তাহলে আমি বলবো যে গুড় এবং অখণ্ড চাল দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মহাদেবের সামনে এবং সেটা টানাও চল্লিশ দিন জ্বালাবেন। এবং শিবরাত্রির দিন কিছু জিনিস অর্পণ করলে মহাদেবের মহাদেবকে যদি আমরা অর্পণ করি তাহলে কিন্তু কিছু প্রবলেম থেকে আমরা বেরিয়ে আসতে পারি। কি কি জিনিস দিতে পারি? মহাদেবকে যদি আমরা অখণ্ড চাল অর্পণ করতে পারি, অবশ্যই সেটা শুকনো না, ভিজিয়ে নিয়ে অর্পণ করতে হবে।
এতে ফিনান্সিয়াল প্রবলেম কিন্তু কমে যায়। যদি আপনি কোনো লিগ্যাল প্রবলেমে জড়িত হয়েছেন বা লিটিগেশন থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না, হ্যাঁ লিটিগেশন লিটিগেশন আপনার কাছে চলেই আসছে, তাহলে জব এবং কালো এবং সাদা তিল মহাদেবকে অর্পণ করুন। এটা দেখবেন লিগ্যাল লিটিগেশন একদম চলে যাবে। এছাড়া বাচ্চার সাথে যদি রিলেশন ভালো করতে চান, জীবনে সুখ শান্তি যদি চান, ঘরে সুখ শান্তি যদি চান এবং বাচ্চার সন্তান প্রাপ্তির জন্য যদি আপনি মহাদেবের উপরে গম যদি অর্পণ করেন তাহলে খুব ভালো হবে। রিলেশন যদি ভালো করতে চান, সব সকলের সাথেই রিলেশন যদি ভালো করতে চান, বাবা মার না, ভালো ভাই বোন না, হাজব্যান্ড ওয়াইফ না, সবার সাথে ওভারঅল রিলেশনশিপ ভালো করতে চাইলে মধু এবং ঘি দিয়ে স্বস্তিক চিহ্ন মহাদেবের উপরে অর্পণ করুন এবং মধু মহাদেবের উপরে অর্পণ করলে রিলেশনশিপ অতি ভালো হয়। ঘি অর্পণ করলে আর্থিক উন্নতি অবশ্যই হয়। বন্ধুরা, সব প্রবলেম থেকে বেরিয়ে যদি আসতে চান, মুক্তি পেতে যদি চান, তাহলে অবশ্যই ধুতরা ফুল এবং ধুতরা ফল মহাদেবের মাথায় অর্পণ করবেন। শত্রু থেকে মুক্তি পেতে অবশ্যই ধুতরা ফুল এবং ধুতরা ফল অবশ্যই মহাদেবের মাথায় অর্পণ করবেন। কেরিয়ারে গ্রোথ এবং সাকসেস পেতে যদি চান তাহলে মহাদেবকে একটি লাল ফুল অর্পণ করবেন। বিবাহের বাধা দূর করার জন্য মহাদেবের উপরে আখের রস দিয়ে অভিষেক করবেন। আখের রস শুধু বিবাহের বাধার জন্য না, আখের রস অর্পণ করলে আর্থিক উন্নতিও হয়। এছাড়া বেদানা রসও যদি আপনার মাথার উপরে, মহাদেবের মাথার উপরে অর্পণ করেন, এতেও কিন্তু আর্থিক উন্নতি হয়। আজ এই পর্যন্ত, নমস্কার।